ব্রাউন সুগার সহ গ্রেফতার এক নেশা কারবারি ধৃতের নাম টিঙ্কু সেন মধুপুর হাসপাতাল চৌমোহনী এলাকা থেকে তাকে পাকরাও করল জনগণ ঘটনা বৃহস্পতিবার রাতে ধরে ছিল টিঙ্কু সেনকে পাকরাও করার জন্য অবশেষে জালে পড়ল টিঙ্কু পরে তাকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় জনতা অঙ্ক বিজ্ঞান নিয়ে ভয় আরেক নাম পেয়ারলেস একাডেমি আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে জয়েন করুন এই একাডেমিতে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অব্দি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়ানো হয় সিবিএসি টি আইসিএসি সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয় ইংলিশ মিডিয়াম বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে আর দেরি নয় শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ করে তুলুন প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাস করছে এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে আমাদের ঠিকানা ইন্দ্রনগর আইটিআই রোড নিয়ার রাধেশ্যাম বেকারি এবং দ্বিতীয় ঠিকানা না রামনগর ছয় আবশ্যক স্টোরের পাশে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন